12 পিস বক্সকে ইলেকট্রিক সাপ্লাই দিতেই কিন্তু চলে এসেছে 125 কেবি ডিজে। মানে কিন্তু ঠিক এই জায়গাটাতেই কিন্তু বসেছিল এমটি মিউজিকের 16 পিস, মানে এবছরে লাটুয়া সাউন্ডের 12 পিস বক্স। রেজাল্ট
এই বছর লাটুয়া সাউন্ড প্রত্যেকটা মানুষই বলতেছে যে খুব সুন্দর সাউন্ড, হ্যাঁ।
খুব সুন্দর সাউন্ড। 1 থেকে 10-এর মধ্যে কত দিচ্ছ?
100।
হাওড়া জেলায় এসে তাহলে কেমন লাগছে পশ্চিম মেদিনীপুর থেকে? খুব ভালো। বক্সটি কিন্তু চলে আসছে পিংলা মুন্ডুমারি থেকে, আর যেটা কিন্তু রয়েছে পশ্চিম মেদিনীপুরের একটি জায়গা। নেক্সট বছর কি প্ল্যান রয়েছে?
নেক্সট বছর এর উচ্চ মানের আবার।
আবার অন্য হবে।
থেকে মানে যে অপরে থাকবে সেই আসবে।
হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, dj Sunanta vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি হাওড়া জেলার শ্যামপুর বালিচাতুরির, আর যেই স্থানে বন্ধুরা রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে সেই পশ্চিম মেদিনীপুর থেকে লাটুয়া সাউন্ড। আর কিন্তু হাওড়া বালিচাতুরি দক্ষিণপাড়া মাঠে, আর দেখতেই পাচ্ছেন যেখানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষেই কিন্তু আনা হয়েছে লাটুয়া মিউজিকের 12 পিস বক্স। তো সামনেই কিন্তু রয়েছে মেন ফটক, মেন ফটক ধরে কিন্তু যেতে হবে, যে গেলেই কিন্তু দেখতে পেয়ে যাবো বক্সটি। আর দেখতেই পাচ্ছেন লাইটিংয়ের কিন্তু ফটক বানানো হয়েছে, আর সামনেই কিন্তু রয়েছে বক্সটি। মাঠের মধ্যে অবশ্য বসানো রয়েছে, দক্ষিণপাড়া মাঠ কিন্তু রয়েছে। আর এটা কিন্তু রয়েছে বালিচাতুরি, অর্থাৎ হাওড়া জেলায় কিন্তু চলে এসেছে লাটুয়া মিউজিক, মানে পশ্চিম মেদিনীপুরের পিংলা মোড়ের কিন্তু লাটুয়া মিউজিক চলে এসেছে তার 12 পিস বক্স। দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু রয়েছে লাটুয়া সাউন্ডের বক্সটি, আর এখানে কিন্তু মোট 12 পিস বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে বসানো হয়েছে। আর এর আগের বছর কিন্তু এখানে এসেছিল এমটি মিউজিকের 16 পিস, আর এবছরও চলে এসেছে লাটুয়া মিউজিকের 12 পিস। তো এখানে রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো, আর এখানে রয়েছে বক্সটি। তো সামনে গিয়ে অবশ্যই দেখাচ্ছি কি কি সেটআপ নিয়ে চলে এসেছে লাটুয়া সাউন্ড আজ রক্ষাকালী পূজা উপলক্ষে বালিচাতুরিতে। তো সামনেই কিন্তু রয়েছে বক্সটি। তো দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু রয়েছে লাটুয়া সাউন্ডের বক্সটি। তো এখানে কিন্তু ঠিক এই জায়গাটাতেই কিন্তু বসেছিল এমটি মিউজিকের 16 পিস, আর এখন কিন্তু বসেছে মানে এবছরে লাটুয়া সাউন্ডের 12 পিস বক্স। তো দেখতে পাচ্ছেন you cabinet কিন্তু অল টোটাল, আর লেখা রয়েছে লাটুয়া সাউন্ড। তো একদম টপগুলো দেখুন, আর টপগুলো কিন্তু মডেল রয়েছে টার্বো V4-এর, মানে নতুন কিন্তু ক্যাবিনেট চলে এসেছে এখানে হাওড়া বালিচাতুরিতে। দেখতে পাচ্ছেন বক্সটি কিন্তু চলে আসছে পিংলা মুন্ডুমারি থেকে, আর যেটা কিন্তু রয়েছে পশ্চিম মেদিনীপুরের একটি জায়গা। তো দেখতে পাচ্ছেন ওপরে লেখা রয়েছে পিংলা মুন্ডুমারিসা লাটুয়া সাউন্ড। তো দেখুন এখানে কিন্তু নিয়ে চলে এসেছে ফোরের পপ বেস, ফোরের পপ বেস কিন্তু রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে। আর তাছাড়া ফোরের কিন্তু রয়েছে টার্বো V4-এর কিন্তু মিড রয়েছে পরপর চারখানা, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস। তাছাড়া 2 এর যে পপ বেসগুলি সেগুলিও কিন্তু রয়েছে মোট 4 পিস পরস্পর কিন্তু রয়েছে, মানে এটাই কিন্তু রয়েছে মোট 12খানা বক্স। আর চারপাশ দিয়ে দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে টুইটার র্যাক দিয়ে বক্সটি। তো অবশ্যই আর কিছুক্ষণ পরেই কিন্তু বক্সটি বাজবে, অবশ্যই দেখানোর চেষ্টা করছি বক্সটি কেমনভাবে বাজে। তো এই ঘরের মধ্যেই কিন্তু রাখা রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো, অবশ্যই গিয়ে দেখানোর চেষ্টা করছি অ্যাম্পলিফায়ার কী কী ব্যবহার করছে লাটুয়া সাউন্ড তার বক্সটিকে পরিচালনা করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে অ্যাম্পলিফায়ারগুলো। তো এখানে অ্যাম্পলিফায়ারের মধ্যে কিন্তু টপগুলিকে পরিচালনা করার জন্য এখানে কিন্তু রয়েছে CA20, পরস্পর কিন্তু CA20 রয়েছে মোট 5খানা, তার মধ্যে কিন্তু একটা এক্সট্রা রয়েছে, মানে 4খানা মিডের জন্য কিন্তু রয়েছে CA20 পরপর মানে 5খানা। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টেবিলাইজার অনেকগুলি দেখা যাচ্ছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা কিন্তু স্টেবিলাইজার রয়েছে। আর এখানেও কিন্তু একটা CA20 অবশ্য নজর পড়ছে। আর দেখতে পাচ্ছেন এই ধারে কিন্তু রয়েছে সেই র্যাক বাজানোর মেশিনগুলি, স্ট্রেঞ্জারের 701 রয়েছে, স্ট্রেঞ্জারের 1200 রয়েছে, তাছাড়া স্ট্রেঞ্জারের 1000 রয়েছে, তলায় রয়েছে। আর এখানে রয়েছে ডট পেটি এবং প্রেশার বোর্ড এই সাউন্ডের। তো দেখুন এখানে অবশ্য কিন্তু একটা কার্ড দেখতে পাচ্ছি, কার্ডে অবশ্য নাম্বার লেখা রয়েছে। যারা যারা ভাড়া করতে চান লাটুয়া সাউন্ডকে অবশ্যই এই নাম্বার দুটিতে যোগাযোগ করতে পারেন, দুখানা নাম্বার অবশ্য রয়েছে। আর এই ধারে কিন্তু রয়েছে বেশগুলিকে বাজানোর জন্য কিন্তু রয়েছে কিছু মেশিনগুলি অবশ্য দেখিয়ে দিই। তা মানে কিন্তু পাওয়ারফুল মেশিন রয়েছে, রয়েছে কিন্তু Q1-এর ABX 7000i, পরপর কিন্তু 4খানা রয়েছে। আর ATI 4 ATI 50 plus কিন্তু রয়েছে দুখানা, মানে মোট এই কটা অ্যাম্পলিফায়ার দিয়ে, মানে মোট 6খানা অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু বাজানো হবে বেসগুলিকে। আর এখানে দেখতে পাচ্ছেন NX অডিওর কিন্তু একটা মেশিন দেখতে পাচ্ছি, তবে এটি কিন্তু পাড়ার হর্ন কিংবা টুইটার র্যাককে বাজানোর জন্য মেশিন হবে। তো আর কিছুক্ষণ পরে কিন্তু বাজবে। সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো দেখতে পাচ্ছেন অন রয়েছে, অন করে রাখা রয়েছে, কিছুক্ষণ পরেই কিন্তু বাজবে, টেস্টিং করা হবে বক্সটি। তো কেমন রূপে টেস্টিং করা অবশ্যই বন্ধুরা দেখানোর চেষ্টা করছি। তো দেখুন ব্যাক সাইড থেকে লুকটা খাতারনাক কিন্তু হয়েছে একদম। কিন্তু এই লাটুয়া মিউজিকের 12 পিস বক্সকে ইলেকট্রিক সাপ্লাই দিতেই কিন্তু চলে এসেছে ডিজি। আর এটা কিন্তু রয়েছে 125 কেবির ডিজি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 6 সাইলেন্সারের রয়েছে। 125 কেবি এর ডিজি কিন্তু ইলেকট্রিক সাপ্লাই দিচ্ছে সেই লাটুয়া মিউজিককে। তো বিশাল বড় কিন্তু ডিজি রয়েছে। আর এটা কোন ইলেকট্রিকের সম্ভবত সেটা জানি না, তো অবশ্যই এটা রয়েছে কিন্তু 125 কেবির DG।
Latua sound present, Latua sound present.
আচ্ছা, বক্স ভালো লাগে?
হ্যাঁ,
বক্স ভালো লাগে তাই তো? আর তাহলে লাটুয়া সাউন্ড কেমন বাজছে?
ভালো।
আর এই যে এত বিশাল আকার বক্সের সামনে দাঁড়িয়ে রয়েছে, তো একটু কি ভয় ভয় লাগছে না?
না,
ভয় লাগছে না তাই তো? আনন্দ হচ্ছে।
হ্যাঁ।
আর তাহলে লাটুয়া সাউন্ডের বাজার দিক দিয়ে কেমন রেটিং দিচ্ছ?
অনেক ভালো।
মানে 1 থেকে 10-এর মধ্যে কত দিচ্ছ?
100।
100 দেবে? মানে এত ভালো লাগছে। এর আগের বছর তো MT music এসেছিল, তোমরা সবাই দেখেছো, যেহেতু এখানেই বাড়ি। আর এবছরে তাহলে লাটুয়া সাউন্ড MT মিউজিকের থেকে কতটা ভালো রেজাল্ট করছে?
এইটা ভালো, এটা ভালো।
ভালো। তো পেয়ে গিয়েছি এই লাটুয়া সাউন্ডের অপারেটর দাদাভাইকে। দাদাভাই আপনার নাম?
আচ্ছা, কবে আসা হয়েছে এখানে?
গত পরশু দিন।
গত পরশু দিন। আর এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আর তাহলে কজন অপারেটর বা স্টাফ মিলে এখানে আসা হলো?
আপাতত পাঁচজন আছি, সাতজন আসছিলাম, দুজন চলে গেছে।
পাঁচজন আছো। আর তাহলে মোটো মেলার যে আপডেট আমরা যে শুনলাম লাটুয়া মিউজিক যাচ্ছে, তো তাহলে ক পিস বক্সের সাথে যাবে?
আরে এইটাই
এখনো ঠিক হয়নি। আচ্ছা আচ্ছা, দাদা ভাই আপনার নাম?
সায়ন মাইতি।
আচ্ছা, তাহলে এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো লাগছে, তাই তো? আর এটা কি নতুন বক্স এলো, তাই তো, লাটুয়া সাউন্ডের? হাওড়া জেলায় এসে তাহলে কেমন লাগছে পশ্চিম মেদিনীপুর থেকে?
খুব ভালো।
খুব ভালো লাগছে। দাদা আপনার কেমন লাগছে?
ভালো ভালো।
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, তাহলে এর আগে কতবার এসেছো এখানে?
দু তিনবার এদিকে এসেছি।
দু তিনবার আসা হয়েছে। আর আমাদের কি দক্ষিণ 24 পরগনা একবারও যাওয়া হয়নি, তাই তো? আচ্ছা আচ্ছা, তো।